এই যে রমজান মাসের মধ্যে যদি কেউ এক মাস ভালো করে ব্যবসা করতে পারে, চাকরি করতে পারে, তাহলে অন্য সারা বছর ছয় মাস কষ্ট করে সে যা কিছু না করতে পারবে, এক মাস কষ্ট করে সে আরো বেশি সফলতা অর্জন করতে পারবে। ঠিক নেই? কথাকে বুঝে আসছে? তদ্রূপ ভাবে ভাইয়েরা আমার, রমজান মাস হলো আমাদের জন্য ইবাদতের মৌসুম। এই জন্য দোয়ার মধ্যে বলতেছে কে মালিক, ওয়াবাল্লিগনা রমাদান, আপনি আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দেন, কারণ আমরা রমজান মাসে ইবাদত বন্দেগী করব কম, কিন্তু আমল নামার মধ্যে এক কাজের বদৌলতে সত্তরটা নেক আমল অটোমেটিক উঠে যাবে। ইয়া এলাহি তু মেরা মাশুক হায়, ইয়া এলাহি তু মেরা মাহবুব হায়। তার আলোচনা কিন্তু মূলটা মনে রাখবেন। মূল আলোচনা কি শুরুতে বলছিলাম, একবারে শেষে আবার বলবো। মানে আমাদের হায়াত কম কিন্তু বরকত হবে অনেক বেশি, এটাই আমি বলতেছিলাম। বাবা আপনি যে খানা খাবেন, খানা খাওয়ার শুরুতে দোয়া পড়বেন, এটা তো বললেন। খানার সামনে আসলে দোয়া, এবার আসেন খানার শুরুতে কোন দোয়া কেউ বলতে পারবেন কিনা বলেন তো দেখি একজনে। জিজ্ঞেস করলে আপনারা শরম পান, শরম পাইলে কি আর এখানে আসছেন বাবা? শিখার জন্য আসছেন না? হ্যাঁ, একজন বলে ফেলেন না দেখি, খানার শুরুতে কোন দোয়া? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। বেশি কঠিন নাকি? হ্যাঁ, আমরা প্রতিদিন মক্তবের মধ্যে পড়াই, মক্তবে হয়তো আপনার ছেলে মেয়ে, নাতি নাতি, ছেলে ঘরের নাতি নাতি, মেয়ের ঘরের নাতি নাতিন, কেউ না কেউ মক্তবে পড়ে না। তা আপনি আপনার বলবেন, ভাইয়া আসো, তুমি আমার থেকে অনেক কিছু শিখবা, আমিও তোমার থেকে অনেক কিছু শিখবো। বলে যে আমার থেকে তুমি কি শিখবা জানো? মানে দুনিয়ার মধ্যে কিভাবে চললে তুমি খুব আরাম করতে পারবা, কিভাবে খেলাধুলা করলে তোমার ভালো লাগবে, এই সব অনেক কিছু। মানে বাইল দিবেন আর কি, বাইল যে ভাইয়া আমি তোমাকে এই শিখাইলাম, এখন বলো যে ফজরের পরে যে হুজুরে মক্তবে তোমাদেরকে যে দোয়াগুলো শিক্ষা দেয়, এই দোয়াগুলো বাইরে শিখাও। শরম লাগবে? মুসলমান কথা কন, শরম লাগবে? মানে খাতিল করে হাতে, মানে বাইল দিয়ে আর কি, ঠিক আছে তো ইনশাআল্লাহ। এবার আছেন কারা শুরুতে কোনটা? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, শিখবো তো ইনশাআল্লাহ। তো এবার আসেন যে খানার শুরুতে দোয়া পড়লে কি লাভ, আল্লাহর নামের কেমন বরকত।